গ্যাস এজেন্সি থেকে সিলিন্ডার বেরিয়ে যাচ্ছে, কিন্তু পাচ্ছেন না গ্রাহকরা। প্রতিবাদে গ্যাস এজেন্সির সামনে বিক্ষোভ প্রদর্শন করে ভোক্তারা। ঘটনা লংতরাই ভ্যালি মহকুমার ছৈলেংটা গ্যাস এজেন্সিতে। গ্যাসের জন্য নিয়মিত এজেন্সিতে আসলেও পাওয়া যাচ্ছে না এলপিজি সিলিন্ডার। সোমবার সকালেও গ্রাহকরা গ্যাস নিতে এজেন্সিতে আসলে তাদেরকে দেওয়া হয়নি গ্যাস। ফলে ধৈর্যের বাঁধ ভেঙে ক্ষুব্ধ হয়ে ওঠে গ্রাহকরা। রাস্তা অবরোধ করে ঘেরাও করা হয় গ্যাস এজেন্সি। এলাকার একজন বাহুবলী নেতা সংশ্লিষ্ট এজেন্সি থেকে গ্যাস নিয়ে কালোবাজারে বিক্রি করার কারণে এজেন্সিতে গ্যাস পাওয়া যায় না বলে অভিযোগ করে ভোক্তারা। প্রশাসনিক নিষ্ক্রিয়তায় দীর্ঘদিন ধরে এই অবৈধ কাজ হচ্ছে বলেও অভিযোগ করেন তারা।
এই গ্যাস যদি না পাইলে আমরা রাস্তা ব্লক করতে পারি, করব করব আর ছাড়তো না।
আপনারা কয়দিন ধরে গ্যাস পান না?
অনেক দিন হয়েছে, আপনি বই দেখলে করতে পারবেন কত দিনে হয়েছে, কত না হয়েছে।